সবচেয়ে বড় বড় কোম্পানিগুলা, যেখান থেকে আপনারা মালামাল ইউরোপ, আমেরিকা, বাংলাদেশ সব জায়গায় যায় এবং বিজনেস করতে হলে আপনার এই জায়গাতে আসতেই হবে। আপনি যদি কোনো রকম ইলেকট্রনিক্স পণ্য ব্যবহার করেন, বাংলাদেশে হোক, আমেরিকা, ইউরোপ, সব জায়গাতে হোক না কেন, এই জায়গাতে আপনার আসতে হবে। এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এবং এইখানেই আমি বসবাস করি। এইখানে আমি ছাব্বিশ তলা বিল্ডিংয়ে, এটাই আমার ডরমেটরি, দেখেন ফাইভ স্টার হোটেলের মতো। সো এইখানে আমি বসবাস করে আপনাদেরকে ব্যবসায়িক সাপোর্ট দেই। চায়না থেকে আমি সারোয়ার জাহান আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। এর জন্যই আপনারা যারা বিজনেস করতে চান এদের জন্য আজকের ভিডিওটা। এই যে Go Sarwar ট্রেড, এটা হচ্ছে আমার কোম্পানি। এইখান থেকেই আমি আপনাদেরকে সাপোর্ট দিব। ইউরোপ, আমেরিকা, বাংলাদেশ সব জায়গায় মালামাল পাঠিয়ে দিব। এই যে দেখতেছেন বড় বড় বিল্ডিংগুলো, এক একটার ভিতরে প্রায় শত শত কোম্পানি। আর এই কোম্পানিগুলোর ভিতরে ঢুকে আমি কথা বলি এবং কম দামে ভালো কোয়ালিটির মাল আপনাদের কাছে পাঠানোই আমার দায়িত্ব। এবং আপনাদের কখন কি পণ্য লাগবে, কি কোয়ালিটির পণ্য লাগবে, এটা আমি দেখাবো। আর আমার বাসা কিন্তু এইখানেই, নানশান ইন্টেলিজেন্স ভ্যালি, এইটার মধ্যেই হাজার হাজার কোম্পানি। আপনার সেনজেন শহরে আমি বসবাস করি। সেনজেন শহর হচ্ছে যত রকমের টেকনোলজি প্রোডাক্ট আছে, আপনার মোবাইল ফোন অ্যাক্সেসরিজ থেকে শুরু করে আপনার লাইট ফ্যান থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি প্রোডাক্ট আপনারা এই সেনজেন শহরে উৎপাদন হয়। চীনের এক একটা সিটিকে চীন সরকার এক একটা প্রোডাক্টের জন্য বিখ্যাত করে বানাইছে। যত ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে এইখানেই পাওয়া যায়। আপনারা জানতে চান, আপনারা ভাবেন চীন মানেই হচ্ছে সব জায়গায় ইলেকট্রনিক্স প্রোডাক্ট উৎপন্ন হয়, না, চীনের এক এক সিটিতে উৎপাদন হয় মেশিনারিজ প্রোডাক্ট, এক এক সিটিতে, এই সিটিতে উৎপাদন হয় ইলেকট্রনিক্স ডিভাইস। এই যে দেখেন আমি ভিতরে ঢুইকা এক একটা হাজার হাজার কোম্পানি এর বিল্ডিংয়ের ভিতরে কত কত জিনিস। এইখানে হচ্ছে তারা জাস্ট শো আপ করে এই সবগুলাতে, এবং তাদের বিশাল বড় কোম্পানি দোংগুয়ান স্টেটে আছে। এখান থেকে প্রায় একশো কিলোমিটার দূরে এক একটা এখানকার শপের বিশাল বড় বড় কোম্পানি আছে। আর এই জিনিসগুলাই Go Sarwar আপনাদের সামনে তুলে ধরে। আর আপনারা ব্যবসা করতে চাইলে অবশ্যই আমার লাস্টের দিকে আপনাদেরকে নাম্বার দিব, আপনারা ভিডিও না দেখেই ফোন করে ফেলেন, এর জন্যই হচ্ছে লাস্টের দিকে নাম্বার দিয়ে। এই যে দেখেন আপনার কি পণ্য লাগবে, আপনি যদি পঞ্চাশ হাজার পিস চান বানায় নিতে, আপনার নামে বানায় নিতে, এই জিনিসগুলো আমরা আপনাকে সাপোর্ট দিয়ে থাকি। এই যে দেখেন এই মহিলারা কিন্তু এখানে বেশিরভাগ ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে কাজ টাজ করে।
বুঝছেন? এই যে এরা এখানেই বানায় ফেলতেছে। এই জিনিসগুলো আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এখানের মহিলারা অনেক কর্মঠ, ইলেকট্রনিক্স ডিভাইসগুলো বানাচ্ছে। আর আমি এইভাবেই আপনাদেরকে সরাসরি দেখাই। আমার কাজেই হচ্ছে নতুন নতুন ভালো মানের ক্রিয়েটিভ প্রোডাক্ট। ইউরোপ আমেরিকাতেই আমার সবচেয়ে বড় ব্যবসা। Go Sarwar ট্রেডের সাথে যারা ব্যবসা করেন, আমার বেশিরভাগই হচ্ছে মিডিল ইস্ট, ইউরোপ, আমেরিকা এই সাইডটা। আর বাংলাদেশে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের অনেক প্রোডাক্ট দিয়ে থাকি। বাংলাদেশের অনেক লেজিট কাস্টমার আছে। জানেন, বাংলাদেশের মানুষ অনেকেই বিজনেস না করে হুদাই নক করে, ওদের সাথে কোয়ালিটি প্রোডাক্ট না নিয়ে হচ্ছে যে বিভিন্ন কম গ্রেডের প্রোডাক্ট নিতে চায় এবং তারা বুঝে না অনেক কিছু। সো এর জন্যই আমরা কথা বলেই বুঝতে পারি বাংলাদেশের অনেক ভাই ব্রাদার আছে যাদের ব্যবসা আমরা দাঁড় করায় দিছি। গতকালকে আমরা প্রায় দশ হাজার পিস হচ্ছে এক ভাইকে, সে উদ্যোক্তা হইতে চায়, তাকে এলইডি বাল্ব দিলাম। এইখান থেকেই আমি সোর্সিং করে কোম্পানি থেকে দিছি, কারণ বাংলাদেশে তো এই দশ হাজার পিস একেবারে কম দামে আমরা দিছি, তো কোয়ালিটিফুল মালটা। উনি নিয়ে বলতেছে যে না ভাই, পরবর্তীতে ইনশাল্লাহ আমাদের আরও বিশ পঁচিশ হাজার পিস লাগবে। আমাদের যে ইউনিভার্সিটির ডরমেটরি বা আমার যেখানে বাসা, এই জায়গাতে ঢুকে আপনাদেরকে দেখাবো Go Sarwar ডেইলি কোথায় থাকে। এবং এটা পুরো একটা ফাইভ স্টার হোটেলের মতো। এখানে নিচের যে লবিটা, এখানে আমরা বসে আড্ডা টাড্ডা দিই। আর এখানে কিছু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বসে আছে, তারা বিভিন্ন দেশের। আর এই যে হাইলি সিকিউরিটির মধ্য দিয়ে কিন্তু ঢুকতে হয়, ফেস লক দিয়ে আমি ঢুকে গেলাম। তারপর এখানে দেখেন একটা অ্যাডভার্টাইজমেন্ট করা আছে, দেখেছেন? এই জায়গাগুলোতে অ্যাডভার্টাইজমেন্ট করে থাকে চাইনিজরা। লিফটে উঠে যাব, আমার ফ্লোর ষোলো তলায়, ষোলো তলায় নেমে গেলাম। দেখছেন কত ফাস্ট লিফট। এখন ষোলো তলা থেকে একেবারে কর্নারে চলে যাব আমার রুমে, একেবারে সাইডে আমার রুমটা। আর এখান থেকে একটা, এটা হচ্ছে আমার রুম কি। আর এখান থেকে দারুণ একটা ভিউ দেখা যাবে জানালা দিয়ে, দেখুন। ওয়াও, আজকের ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর। আর এই কি দিয়ে ঢুকে গেলাম আমার রুমে। রুমের যে ভিউটা, কয়েকটা পিকচার তোলা ছিল, এবং বাহিরের যে দৃশ্যটা দেখুন, সবগুলো ওয়ার্ল্ড ক্লাস কোম্পানি আমার রুম থেকে দেখা যায়। আপনারা যোগাযোগ করুন আমার সাথে বিজনেস করার জন্য Go Sarwar ট্রেডের সাথে। ইনশাল্লাহ আপনাদের যে কোনো রকম পণ্য দরকার হয় আমরা দিতে পারবো। এইখান থেকে আমাদের প্যাকেজিং হচ্ছে।